মায়ের এক ফোঁটা দুধেরই শোধ হবে না কোনোদিন, এক ফোঁটা দুধেরই শোধ হবে না কোনোদিন। জন্ম জন্মান্তরে, জন্ম জন্মান্তরে করি রে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল পিতায়া ফিরে এলো না। পিতা আনন্দেতে মাতিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল পিতায়া ফিরে এলো না। এই গানটার সঙ্গে আমার জীবনের কিন্তু অনেক মিল রয়েছে। এই গানটা গাইলে আমার মনে পড়ে যায় আমার বাবার কথা। আহ আপনারা হয়তো সবাই জানেন, আমি এর আগেও বলেছি। ও হ্যাঁ হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার মা আমার বাবা মারা যাওয়ার পরে যখন সবাই আমি আর আমার মা যখন একা, তখন মনে হয়েছিল যে একমাত্র একটা মাই পারে একটা সন্তানকে নিজের কোলে পিঠে করে মানুষ করতে।
তো আমার বাবা আমাকে যা শিখিয়ে গেছেন, যেই গান আমি আপনাদের সামনে দাঁড়িয়ে গাইছি এই মঞ্চে এখন, আমি গর্ব করে বলতে পারি। অনেকে আমাকে প্রশ্ন করেন তোমার গুরুদেবকে, গানের গুরুদেবকে। আমি বুকটা ফুলিয়ে গর্ব করে বলি, আমার বাবাই আমার গানের গুরুদেব।
ঠিক আছে,
আমার বাবাই আমাকে আমাকে গান শিখিয়েছেন।
মেলাতে আছি,
আমার বাবার জন্য একবার জোরে হাত তালি হয়ে যাক সবাই।
এক্ষুনি আসলাম,
আর আমার মা যদি না থাকতো হয়তো এই জায়গাটায় থাকতাম না, অন্য জায়গায়।
আমি এক্ষুনি আসলাম। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখানেই আছি আমি। কি বললাম? হ্যাঁ আছি আমি, এখনই আসলাম।
তো গানটা গাইলে তো জানি না মাঝপথে ইমোশনাল হয়ে পড়বো কিনা, তো তবুও গাইছি। পিতা আতঙ্কেতে মারিয়া সাগরে দেয় ফেলিয়া, চলে গেল পিতা আর ফিরে এলো না। আমার মাঝে জগতে সেরা মায়ের নিন্দা করেন যারা, মা মা গো আমার মাঝে জগতের সেরা মায়ের নিন্দা করেন যারা, মানুষ বলে সেজনা রে, মানুষ বলে সেজনা রে, কেউ তো মানে না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানায় তারে কোলে তুলে কষ্টের কথা না, মনে থাকে না। আমি যতটুকুনি বাবা মারা যাওয়ার পরে যতটুকুনি বুঝেছি, আমি তো অনেক জায়গায় প্রোগ্রাম করতে চাই, নানান রকম জায়গায় নানান রকম মানুষ। শান্তিটা শুধুমাত্র আমার মায়ের কোলে ঘুমিয়ে। আমি দুটো জিনিস বলবো, আপনি ঘরে এসি লাগালেন, পাখা, টেবিল সব ঠান্ডা একদম ঘর, কুলার। দুটো জায়গা শুধু বলবো, সেই জায়গাটায় বসে বা শুয়ে সেই রকমই আপনার অনুভবটা লাগবে। প্রথম হচ্ছে মায়ের কোল, দ্বিতীয়ত মন্দিরের বারান্দা। কোনো পাখা থাকবে না, মেঝেটা আপনার চলে আসবে। তো তাই বলছে, সন্তান ভূমিষ্ঠ হলে পরে মাতায় তারে কোলে তুলে, কষ্টের কথা মায়েরা মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত বাজে প্রাণ হারায়। মা মা গো, আবার একটি সন্তানের দায় কত বাজে প্রাণ হারায়, একটি সন্তানের দায় কত বাজে প্রাণ হারায়। সেই মাকে তোমরা কে, সেই মাকে তোমরা কে পূজা করলে না, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।